সবাইকে মৃত্যুর মাধ্যমে এই দুনিয়া ছেড়ে পরকালে যেতে হবে। এই দুনিয়া পরীক্ষার হল, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমরা কেউ এই দুনিয়াতে থাকতে পারবো না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ শনিবার 16 নভেম্বর 2024। সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবো আমি মোহাম্মদ হারুন সাহেব, আর আপনারা দেখছেন Harun Tech Unlimited YouTube channel. যারা নতুন আমার চ্যানেল ভিজিট করেছেন সবাইকে স্বাগতম। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নিয়মিত শিক্ষণীয় ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও শেষে ইসলামিক একটি বার্তা রয়েছে, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বন্ধুরা, আজ শনিবার 16 নভেম্বর 2024। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 31শে অগ্রহায়ণ 1431, আরবি মাসের হলো 14 জামাদিউল আওয়াল 1446। পরিশেষে ইসলামিক মেসেজটি হলো, বন্ধুরা, আজ আমরা দুনিয়াতে আছি, কাল আমরা নাও থাকতে পারি। আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে ওই অন্ধকার কবরে চলে যেতে হবে। দিন যাচ্ছে, রাত হচ্ছে, রাত যাচ্ছে, দিন হচ্ছে, এভাবে আমাদের জিন্দেগি কিন্তু দিন দিন ফুরিয়ে যাচ্ছে। সবাইকে মৃত্যুর মাধ্যমে এই দুনিয়া ছেড়ে পরকালে যেতে হবে। এই দুনিয়া পরীক্ষার হল, এই দুনিয়া ক্ষণস্থায়ী, আমরা কেউ এই দুনিয়াতে থাকতে পারবো না। আল্লাহ তাআলা তার গোলামি করার জন্য, তার দাসত্ব করার জন্য আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন। তাই বন্ধুরা, এই ছোট্ট ভিডিও থেকে আপনাদেরকে মেসেজ হলো, আমরা যে যে কাজই করি না কেন, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সহ বেশি বেশি নেক আমল করব। সবার কাছে রিকোয়েস্ট, আমরা কেউ দুনিয়াতে থাকতে পারবো না, মৃত্যুর কথা স্মরণ করে হলেও পাঁচ ওয়াক্ত নামাজ সহ বেশি বেশি নেক আমল করব। ভিডিওটি অন্য বন্ধুদের দেখার সুযোগের উদ্দেশ্যে একটি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ বলেই আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।